Hello guys, welcome back to my channel Sujata Sonai. Sujata Sonai চ্যানেলে তোমাদের অনেকটা স্বাগত আর welcome জানাই। বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে অনেকটা বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে চলেছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তো একটু একটু খারাপ আছি, জানোই আমার হাতের আঙুলগুলো কেটে গেছে। আর বৌদি আর আমি কিন্তু আজকে অনেকটা ঘুমিয়ে নিয়েছি, লেট করে উঠেছি প্রায়। তো এখন বাজে সাড়ে সাতটা মতো। তো উঠে আমি যেটুকু পাচ্ছি হেল্প করলাম, মানে মশারির দড়িগুলো একটু খুলে জানালাটার পর্দা সরিয়ে আগে আমি বাইরের প্রকৃতিটা দেখতে চাইছিলাম যে কতটা ঠিক বেলাটা হয়েছে। তো দেখলাম ভীষণ রোদ উঠে গেছে। তারপরে আমার তো হাতটা কাটা, আমি সেইভাবে কাজে হেল্প করতে পারি না, তো যেটুকু পারবো সেটুকুই হেল্প করে দেবো। বৌদি একাই পারে, কিন্তু আমার খারাপ লাগে, আমাদের বাড়ি এসেছে সব সময় কাজ করছে, আমি বসে আছি, তাই না? তো সেই কারণে আমি কিন্তু বালিশের কাভারগুলো সোজা করে দিচ্ছিলাম ঠিকঠাক করে আর কি। তো বেলা হয়ে গেছে, দুজন মিলে হাতে হাতি করলে কিন্তু তাড়াতাড়ি কাজটাও এগিয়ে যাবে। আর আমি কিন্তু চুলটা রাতে খুলে শুই, তার জন্য চুলটা আমার এলোমেলো হয়ে গেছে, কারণ চুল বেঁধে শুলে আমার খুব ঘাড়ে যন্ত্রণা করে। তো যাই হোক, আর চুলটা আঁচড়ালাম না, যেহেতু বেলা হয়ে গেছে, রোদ্দুর হয়ে গেছে, সেই জন্য আমি কিন্তু মোটামুটি করে ঘরটা খুলতে যাচ্ছিলাম। আর বৌদি এদিকে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নেবে আর মশারিটা গুছিয়ে দিয়েছে। তারপরে আমি ঘরটা খুলছি আর এদিকে দেখছি বৌদি বিছানাটা সুন্দর করে গুছিয়েছে। সত্যি কথা বলতে ঘর আর বিছানা সুন্দর করে রাখলে আমার খুব ভালো লাগে, তা আমি সবসময় চেষ্টা করি রাখার, আর বৌদিও রেখেছে। তারপরে দেখো আমি দাঁত মেজে মুখ টুক ফ্রেশ করে, বৌদিও পায়খানা বাথরুম করে ফ্রেশ হয়ে জামা টামা চেঞ্জ করে চলে এসেছে। তো একটা করে সোয়েটার পরে নিয়েছি, খুব ঠান্ডা বলে। তারপরে দেখো বৌদি এখানে দুধ চা বসিয়ে দিয়েছে। আমি কিন্তু একটু গরম জল বানিয়ে নিয়েছি ফ্লাক্সে, ওটা দিয়ে আমি ওষুধ খাবো, যেহেতু থাইরয়েড, থাইরয়েডের ওষুধটা সকালবেলা খেয়ে নেব। আর এখানে আমার শাশুড়ি মা দেখো উঠোন ঘর বারান্দা সব নাতা দিচ্ছে। তো যাই হোক, এটা আমার থাইরয়েডের ওষুধ। এই শিশিটা আমি খুলতে খুব মানে অসুবিধায় পড়ে যাই প্রত্যেকটা দিন সকালবেলায়। তো আমি মায়ের সাথে গল্প করছি, শাশুড়ি মা আর আমি কথা বলছি। উনি বলছে বেলা পর্যন্ত ঘুমালি কেন, উঠে তো ওষুধটা খেতে পারতিস, খাওয়া দাওয়া করতে পারতিস। তো আমি বললাম ঘুমিয়ে গেছি আর কী করবো, শরীরটা খারাপ। তো যাই হোক, এটা আমি পরে ভয়েস দিচ্ছি, আরও কিছু বলছিলাম হয়তো। এই মগে কিন্তু আমার গরম জল নুন দিয়ে ফোটানো ছিল, আমি কিন্তু ওটাই খেয়েছিলাম। আর সত্যি কথা বলতে সকালবেলা একটু গরম জল খেতে আমি ভালোবাসি, কারণ আমার একটু অ্যাসিডিটির প্রবলেম আছে। আর মা এখানে ঘর বারান্দা সব ন্যাতা দিচ্ছিল, আর ভাত বৌদি ওখানে দেখো চা করেছে, তারপরে মায়ের হাতে দিল, আবার নিজেও খাবে আমিও খাবো। তো আমি বললাম আমাদের চাটা ঘরে নিয়ে চো, টিভি চালিয়ে বসে খাবো।
কাজ না থাকলে যা হয় আর কি। তো চাটা কেমন করেছে চলো খেয়ে দেখি। তো চাটা চুমুক দিয়ে দেখলাম না সত্যিই খুব ভালো হয়েছে। ওকে বলছিলাম বিস্কিট নিয়ে আসো দিয়ে খাও, কারণ ঘরে বিস্কিটও ছিল, তো যেটা ভালো লাগে সেটা খাও। তো বিস্কিট চা নিয়ে বসে গেছি, এখন খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু অন্য কাজ করব। তারপরেই মাছওয়ালা এসেছিলো, একটা মাছ নিয়ে নিয়েছি, সিলভার মাছ, পাঁচশো মতো ওয়েট ছিল। এবার আমি তো এটা বাছতে পারবো না, আর মাছটার কি রক্ত, আমি ভাবছি বৌদিরও কি আমার মতো হাত কেটে গেল নাকি। আর বৌদিও ভয় ভয় পাচ্ছিলো, মাছটা ঠিক করে কাটতে পারছিল না। তো যাই হোক, আমি তো আর কাটতে পারবো না, ও বৌদি মাছটা বেছে কেটে নেবে। তারপরে কিন্তু মাছটা কাটা বাছার পরে দেখো আমার বৌদি ভালো করে কিন্তু সুন্দর করে ঘরটা নিকিয়ে দিয়েছে। আর এখানটায় দেখো কত কুল হয়েছে, দিয়ে বাথরুমে যে লাইটের তারটা গেছে না, দেখো পুরো তারটাকে নিচের দিকে নামিয়ে দিয়েছে। আর আমার বৌদি দেখো কটা নাইটি চারটে মতো কেচে দিয়েছে। আর বাথরুমে এই চায়ের বাসন আর রাতের কিছু বাসন আছে, আর কটা জামা প্যান্ট আমি ভিজিয়ে দিলাম। তো প্রথমে আমি এগুলো মেজে নেব আর তারপরে এগুলো কাচবো, কারণ প্রত্যেক দিন বসেই থাকছি। আর এখানটায় দেখো ওই যে মাছটা নিয়েছিলাম, মাছটা কিন্তু আলু দিয়ে বৌদি ঝাল করছে। আর সকালবেলা খাওয়ার জন্য কিন্তু এখানে দেখো মাছ ভাজা আছে, তারপরে বেগুন ভাজা করেছে, আলু সিদ্ধ মেখেছে, ডিম সিদ্ধ। আর বৌদি একটা ডিম সিদ্ধ খেয়েছে, কিন্তু ও কুসুম খায় না, দেখো আমার পাতে তুলে দিয়েছে। আর এখানটায় ভাত। তো তারপরে দেখো রান্নাটা হয়ে গেছে। আর আমার বৌদি কিন্তু একটা ব্যাটার তৈরি করছিল, বলছিল তুমি হাতটা কেটে গিয়ে হাত পা মুখের যত্ন নাওনি, কেমন শুকনো শুকনো লাগছে, আমি তো আজকে চলে যাব, আর তো হবে না, চলো তোমায় আমি একটু ঠিকঠাক করে দিয়ে যাই। তো আমি বললাম না ভূতের মতো করিও না, বলছে না। তো এটা হচ্ছে কাস্তুরি হলদি, এটা অনলাইন থেকে কেনা। আর পরিমাণ মতো বেসন আর কিন্তু পরিমাণ মতো টক দই ও দিয়ে দিল। তারপরে কিন্তু ওগুলোকে ভালো করে মিক্স করছিল, আর একটু গোলাপ জল। আর এখানটায় দেখো চারটে রুটি নিয়েছি বর্মনের, আর একটা প্যাকেট ভুজিয়া আর একটা প্যাকেট কিন্তু চিড়ে ভাজা। আর এখানটায় আছে এক প্যাকেট হরলিক্স আর একটা মধুর শিশি। তো এইগুলো কিন্তু আমি বৌদি বাড়ি যাবে বৌদিকে দিয়ে দেবো, কারণ ওখানে আমার মেয়ে আছে, সবাই জানো আমার মেয়ে বাপের বাড়িতেই থাকে, ওখানেই পড়াশোনা করে, ওর জন্য কিন্তু এই খাবারগুলো পাঠাবো। আরও কিছু কেনা হয়েছিল, পরে দেখাচ্ছি।
আমার খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, বৌদির তো আগেই হয়ে গেছিলো, বৌদি খেয়ে চলে এসেছে।
তো যাই হোক, আমি একটা দুটো জামা প্যান্ট নিয়ে এসেছি ঠান্ডায় পরার জন্য, আর এই জ্যাকেটটা।
আর ওই বাটিটাই হচ্ছে বানিয়ে রেখেছে ওইটা। এই দেখো এইটা বানিয়েছি, এটা কিন্তু মেখে আমরা দুজনে মিলে স্নান করব। তো স্নান করব। আর ছাদে কিন্তু আমরা বসে আছি রোদের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর এখানটায় দেখো আমি জল নিয়ে চলে এসেছিলাম, এই যে ভাত খেয়েছি, আলু মাখাটা খাইনি আর ভাতও খেতে পারিনি। সত্যি কথা বলতে চামচ দিয়ে খেয়ে আমার বেশ ভালো লাগছে না, তো সেই কারণে হচ্ছে আমি অল্প কটা খেয়েছি। আর এই যে এখানে দেখো আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এই যে জামা কাপড়গুলো এখানটায় আমি ধুয়ে নিয়েছি। আর এখন ভীষণ রোদ্দুর, এখন আমি কিছু করবো না। তো চলো এখানে বসে আছে, এখানটা ছাওয়া বলে চিলেকোঠার ঘরের পাশটায়। তো এখন আমরা ওই ব্যাটারটা মেখে নেব। তারপরে হচ্ছে জামা কাপড় তো ধোয়া হয়েই গেছে, তো জামা কাপড় ধুয়েই ফেলেছি। এখন হচ্ছে শুধু বাকি ওই তোমার বাসনগুলো মাজবো। দেখতেই পেলে বাথরুমে ছড়িয়ে রয়েছে, ওই বাসনগুলো মাজা হয়ে গেলেই কিন্তু স্নান করে নেবো। তো আমি আর বৌদি ব্যাটারটা মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন দেখতে লাগে আমাদের।
সত্যি কথা বলতে বৌদি তো মায়ের আর একটা রূপ হয়, তাই না? নিজের মানুষগুলো কিন্তু সত্যি করেই বলছি নিজের কষ্টটা বোঝে।
খালি হয়ে গেল মুখগুলো খাসা জামা হয়েছে
দেখো আমার হাত কেটে গেছে বলে বৌদি আমায় কাজও করতে দেয়নি, আবার নিজে আমি এলোমেলো হয়ে আছি বলে আমাকে কিন্তু সুন্দর করে সাজিয়েও দিল। আর দেখো আমার চোখে কিন্তু জল, আমি কাঁদছি কারণ বৌদি একটু পরেই চলে যাবে, আমি বৌদিকে দিতে যাব। বৌদি এসেছিল আমার বাড়ি আট ন দিন, আর থাকবে না, এবার বাড়িতে যেতে হবে কারণ ওখানে আমার মেয়ে আছে, মা একা পেরে উঠছে না। তো বৌদি আমার কি অবস্থা করেছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। তো পুরোটা মাখা হয়ে যাক, তারপরে দেখাবো, দেখতে থাকো।
তো ফুল মুখে লাগিয়ে নিয়ে আগে ভালো করে বৌদি লাগিয়ে দেবে, তারপর তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো গাইস দেখো আমার মুখ চোখের কি অবস্থা করে দিয়েছে। আর এখানে বৌদিও লাগাচ্ছে। বাড়ি যাওয়ার আগের দিন আমাকে পুরো সুন্দর করে সাজিয়ে দিয়ে যাচ্ছে, গুছিয়ে দিয়েছে সংসার, আর আমাকেও সাজিয়ে গুছিয়ে দিয়ে যাচ্ছে। তো বৌদিও মাখছে, যে দুজন মিলে এইসব হাল করে বসে আছি। তো আমাকে এই লুকটা কেমন লাগছে জানাবে। তো বৌদি বলছে বেশি কথা না বলতে, তো ওই জন্য কিন্তু বেশি কথা বলবো না। তো চলো ধুয়ে স্নান টান করে বাসন ধুয়ে আমরাও নিজেরাও ফ্রেশ হয়ে তারপরে আবার একবারে আসবো।
তো যাই হোক, আমার মুখটা দেখো কতটা ফ্রেশ লাগছে, আর বৌদি তো এমনিই ফর্সা, আরও সাদা লাগছে। তো এগুলো মেখে আমাদেরকে কেমন পরিবর্তন হয়েছে কমেন্টে জানিও। আর এটা হচ্ছে আমাদের পাড়ার একটা বয়স্ক বড় মা, মানে বেয়ান হয় আমার শাশুড়ি মায়ের, আর এটা ছোট বড় মা পিছনের বাড়ির। বৌদি বাড়ি চলে যাবে তাই দেখা করতে নিয়ে এসেছি, ওরা কিন্তু খুব ভালোবাসে আমাকে। তো বড় মাদের বাড়ি বসেছিলাম, বড় মা বলছিল যে বাড়ি চলে যাবে, আলতা পরে যেতে হয়, তাই কিন্তু আমার বৌদিকে দেখো আলতা দিয়ে দিয়েছে, আর বৌদি বসে বসে এখানে পরে নিচ্ছে। তো বৌদিরও মনটা খুব খারাপ করছে, বুঝতেই পারছি বৌদি ভাবছে এরমভাবে ছেড়ে চলে যাব, কাজ করতে পারবে কি না। তো আমি বৌদির সাথে গিয়ে একদিন হয়তো থাকবো, তারপর চলে আসবো। তো যাই হোক, আমি বড় মার সাথে গল্প করছিলাম, বলছিল যে বৌমা খুব ভালো। তো এটাই বলছিলাম যে না, আমার বৌদি কিন্তু সত্যিই খুব ভালো, এই কটা দিন এসেছে আমাকে জলটাও নিয়ে খেতে হয়নি, মানে সব সময় নিজেই সব কাজ করে গুছিয়ে রেখেছে। তারপরে দেখো বাড়ি থেকে বাড়ি থেকে বেরোনোর সময় আমি কিন্তু ব্লগ করিনি, রাস্তায় গাড়িতে উঠে গেছি। এটা হচ্ছে হসপিটাল, কালনা মহকুমা হসপিটাল বাস স্ট্যান্ড, ওইখানটার টাইপে ভিডিওটা শুরু করেছি, কারণ বৌদিকে নিয়ে আমি দিতে যাচ্ছি। আর বৌদি দেখো কিছু অতটা মনে করেনি, কিন্তু আমার মনটা খুব খারাপ। আর এই যে বাস থেকে গাড়ি থেকে কিন্তু আমরা নেমে হেঁটে যাচ্ছি, আর একটা অন্য গাড়ি চাপতে হবে সেই জন্য। আর এই যে এখন অটোয় চাপবো, এই অটোটা কিন্তু বাড়ির একদম সামনে দিয়ে যাবে, ওখানটায় নেমে যাব। আর মেয়ের জন্য কিছু ফল নিতে গেছিলাম, কারণ মেয়ে বলেছিল বেদানা নেমে আর হচ্ছে কলা লেবু এইসব। তো আমি ওকে দাম জিজ্ঞাসা করছিলাম আর নিচ্ছিলাম, কিন্তু দেখো ভাগ্যে কিন্তু তাকালাম একটা বড় গাড়ি আমার পাশ দিয়ে যাচ্ছিলো, যেতে পারছিল না, এত রাস্তাটা সরু, তো সেই জন্য আবার সাইডে এলাম। আর ওখানে কিন্তু দাদা দেখো সব ওজন করে করে আমাকে দিচ্ছিল। তো ফলগুলো নিয়ে নিয়েছি, তারপরে কিন্তু অটোটা ছাড়বে জিজ্ঞাসা করে নিলাম কখন। দিয়ে দেখো বৌদি বসেছে আর আমি আমার ব্যাগটা সামনে রেখেছি, পরে বসবো। তো মনটা একটু ফ্রি করার চেষ্টা করছি, তো হাসাহাসি করছি এখান থেকেই। তো বৌদি দেখো চলে গেল আর আমাকে এভাবে কাঁদিয়ে। তো ব্লগটা কেমন লাগল?